আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলা বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যেসব গ্রাফটিং চারাগুলা চলে যাবে। এখানে দেখছেন এতগুলা গ্রাফটিং চারা একজনা অর্ডার দিয়েছে, একজনাই অর্ডার দিয়েছেন 18টা চারা। প্রথমে তো এখানে দেখছেন আসুন্দা ফাইভের পাট্রিসিয়া, এটা হচ্ছে আসুন্দা ফাইভের পাট্রিসিয়া, এটা খুবই রেয়ার ভ্যারাইটি। তারপরে হচ্ছে asunta 3, asunta 3। তারপরে হচ্ছে পালোরা গ্রাফটিং, দেখুন পালোরা। তারপর রয়েছে সুগার এইট, তারপর হচ্ছে ত্রিশিয়া, তারপর রয়েছে ব্রুনি, এখানে হচ্ছে ডেলাইট, রুস্টকটা জাম্বো রেড, এটা ডেলাইট। আর এটা দেখছেন ডিজার্ট কিং, খুশি বেরিয়ে গেছে ডিজার্ট কিং। তারপরে হচ্ছে লিসা, এটা হচ্ছে লিসা ভ্যারাইটি। এখানে রয়েছে think king. তো এটা দেখছেন ডালটা দেখছেন, এইখানে কুশি বেরিয়েছিল বড় একটা ডাল, তো এই ডালটাও দিয়ে দিচ্ছি। গ্রাফটিং থেকে কুশি বেরিয়ে দেখুন গ্রাফটিংটার থেকে এই ডালটা অনেক বড় এটা হচ্ছে। আর think king যেহেতু গ্রাফটিংয়ে ছিল, কুশি বেরিয়েছিল এখান থেকে, তো ডালটাও দিয়ে দিচ্ছি। সরাসরি ডাল লাগাইতে পারেন, হয়তো গ্রাফটিং করে লাগাতে পারেন, আমি দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ইসরায়েল ইয়েলো, আমার বাগানে তো ফল হয়েছিল অনেক, দেখুন একদম মাদার ডাল একদম। তারপরে রয়েছে কলম্বানিয়া ইয়েলো, কলম্বিয়ানা ইয়েলো। তারপরে হচ্ছে Frankie's red, Frankie's red grafting দেখুন। তারপরে হচ্ছে পার্পল হেজ, পার্পল হেজ হচ্ছে Vietnam white, Taiwan pink, এটা কমার্শিয়াল ভ্যারাইটি তাইওয়ান পিঙ্ক, অনেকটা কাটা রয়েছে। রেয়ার ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি দুটো রয়েছে। তো দেখেন চারাগলা কীভাবে পেপার দিয়ে মুড়িয়ে দিলাম, দিয়ে গাটা দিয়ে আটকে দিলাম যেন না সরে যায়। আর একটা যে পুরোটা ফাঁকা দেখছেন, তো এরকম করে যখন দিয়ে দেবো সাইড দিয়ে ধাক্কা খাবে না, ঠিক আছে। আর ভেতরে মাঝখানে বাঁধা রয়েছে, তাতে কী হবে যে গ্রাফটিংয়ের জায়গাটা ক্ষতি হবে না, ঠিক আছে। এরকম পরপর দিয়ে দেবো দেখুন, ঠিক আছে, সেম সেম হয়ে যাচ্ছে। এই দেখুন, তো এটা প্যাকিংটা করে নিই, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। এই দেখুন, দেখুন রাখি, পরপর রাখি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন সুন্দরভাবে রাখছি। আর পার্সেলটা অনেক বড়, তাই ছোট বক্সে আটলো না। হ্যাঁ, দেখুন বড় বড় বক্স নিয়েছি, বড় বক্সে দিচ্ছি। এতে সমস্যা কী বলুন তো, ডেলিভারি চার্জটা বেশি পড়ে যায়, এটাই সমস্যা। দেখুন যতটা পারা যায় সুন্দরভাবে প্যাক করার চেষ্টা করছি। অনেক রয়েছে, এই দেখুন, ঠিক আছে। পরপর রাখছি, একটু জোরে জোরে করছি, আপনারা দেখুন। এই দেখুন, এটা মোটা, অনেক মোটা, হেলদি, দেখছেন। এই দেখুন বিশাল বড় পার্সেল, অনেক বড়। এই দেখুন, তো এখানে দেখছেন বড় পার্সেল রেডি হয়ে গেছে। দেখুন অনেকটা বড় পার্সেল, ঠিক আছে। তো আমরা এখানে ওয়েট করব কতটা ওয়েট হচ্ছে এই পার্সেলটার। এই দেখুন 1 কিলো 800 গ্রাম পার্সেলটার ওয়েট, ঠিক আছে। এটা ডিটিডিসিতে যাবে, তো এটার পার্সেলের সাইজ আর ওজন দেখে ওখানে আপনার অ্যামাউন্ট দিতে হয়, প্রায় মোটামুটি ধরলাম প্রায় 300 টাকা পড়ে যাবে, ঠিক আছে। তো এরকম বড় পার্সেল হলে আপনার অনেক টাকা পড়ে যায় ডিটিডিসি তাহলে, ঠিক আছে। তো এ হচ্ছে আজকেকার ভিডিও। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকন অল বাটনে ক্লিক করুন। আর এরকম কমার্শিয়াল ভ্যারাইটি বা রেয়ার ভ্যারাইটি চারার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমি একটা প্রাইস লিস্ট তৈরি করেছি, আপনাদের সেই প্রাইস লিস্টটা সেন্ড করে দেবো। তো যা গেছে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।